এই যে কীর্তন শুনতে এসেছেন আপনারা, এই কীর্তন শুনতে এসেছেন বিনা লাভে আপনারা চলে এসেছেন, এতটাও বোকা আপনারা নন। ঘরের কাজ ফেলে, ঘরের কাজ নষ্ট করে, নিজের কাজ সমস্ত কিছু লাটে তুলে এই মাঠের মধ্যে এসে এই গরমের মধ্যে আপনারা যেখানে এসে বসে আছেন, এমনি এমনি বসে আছেন, এতটাও মাথা খারাপ আপনাদের হয়নি। নিশ্চয়ই কিছু লাভ করার জন্য আপনাদের এখানে আগমন। তাহলে কি লাভ করার জন্য কীর্তনের আসরে যেতে হয়? কীর্তনের আসরে যখন কীর্তনের গান শুনবেন, কীর্তনিয়ার গান শুনবেন, তখন কোন লক্ষ্য নিয়ে কীর্তনের আসরে বসতে হয়? কীর্তনিয়া কটা গান জানে সেটার জন্য? কীর্তনিয়া রোগা ফর্সা কালো মোটা সেটার জন্য? কীর্তনিয়া জি বাংলা চ্যাম্পিয়ন কিনা সেটার জন্য? না, আপনাদের ওগুলো লক্ষ্য থাকার কোনো কথাই নয়, ওগুলো লক্ষ্য রাখবেন না। যখন কীর্তনের আসরে এসে বসবেন তখন মনে মনে শুধু একটাই লক্ষ্য থাকবে যে তিন ঘন্টা কীর্তন আপনি শুনলেন, কীর্তন শ্রবণ করার পর আপনার হৃদয়ের মধ্যে ভগবানের প্রতি প্রেম জন্মগ্রহণ করেছে কিনা। ভগবানের প্রতি যদি প্রেম আপনার হৃদয়ে জন্মগ্রহণ করে, তাহলে জানবেন যে তিন ঘন্টা কীর্তন শুনে বসে আপনার লাভ হয়েছে। নইলে যেমনটি ছিলাম আর তেমনটি রয়ে গেলাম, তাহলে কীর্তন শুনে লাভ হয়নি। কেহ কহে নাম লইলে পাপ হয় ক্ষয়, কেহ কহে নাম লইলে স্বর্গপ্রাপ্তি হয়। ঠাকুর হরিদাস কহে নামের শুধু এই দুই ফল নয়, নাম লইলে কৃষ্ণ পদে মধুর প্রেমের উদয়। এইটাই হচ্ছে মূল কথা। আপনার হৃদয়ে ভগবানের প্রতি প্রেম এসেছে কি না আপনি বুঝবেন কি করে? আপনি বুঝবেন কি করে? প্রত্যেকটা জিনিসের একটা লক্ষণ রয়েছে। কি করে বুঝবেন? কোন একটা বড় মিষ্টির দোকানে আপনি গেলেন, আপনার সব থেকে যেটা প্রিয় মিষ্টি, যেটা দেখলে আপনার লোভ হয়, সেই মিষ্টিটার দিকে তাকালেন। তাকিয়ে যদি মনে হয় আহা গো মিষ্টিটা কি সুন্দর, গপ করে খেয়ে নিতে পারলে খুব ভালো লাগতো। এটা কীর্তন শোনার আগের মনোভাব। পেলাম খালে দিলাম গালে, পাপ পুণ্য নাই কোনো কালে। এটা কীর্তন শোনার আগের মনোভাব। কিন্তু কারোর পাল্লায় পড়ে, কারোর সঙ্গে পড়ে আপনি এক বছর ধরে বিভিন্ন কীর্তনিয়ার গান শুনছেন, শুনলেন, শোনার পর ওই মিষ্টির দোকানে গেলেন, ওই মিষ্টিটার দিকেই তাকালেন, ওই লোভনীয় মিষ্টিটার দিকে তাকিয়ে যদি আপনার মনে এইবার এই রকম ভাবের উদয় হয় যে আহা গো সন্দেশটা কি সুন্দর, মিষ্টিটা কি সুন্দর, এই সন্দেশটা কিনে নিয়ে গিয়ে যদি গোবিন্দের চরণে ভোগ নিবেদন করে আর সেই প্রসাদটা যদি আমি পেতাম, আমার বড় আনন্দ হতো।
এই আপনার পরিবর্তন হলো, এই কীর্তন শুনে লাভ হলো। এতদিন মনে হতো খেলেই ভালো হয়, আর এখন মনে হচ্ছে যাই খাই না কেন গোবিন্দকে দিয়ে যেন খেতে পারি। এই যে মনের পরিবর্তনটা হলো, তখনই আপনি বুঝতে পারলেন যে এবার আপনার গোবিন্দের প্রতি প্রেম ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। প্রেম পাওয়া এত সোজা কথা নয় বাবা। মহাপ্রভু বলে গেছেন যে পঞ্চম পুরুষার্থ প্রেম। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করার জন্য যতটা মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তার থেকে আরো বেশি মাথার ঘাম পায়ে ফেলতে হয় ভগবানের প্রকৃত প্রেম লাভ করার জন্য। প্রেম সবার মধ্যে হবে না বাবা। আমরা তো প্রেম মানেই এখনকার দিনের সোজা ভাষায় বুঝে গেছি I love you. এটাই এখনকার দিনের আমাদের প্রেমের ডেফিনেশন। এটা যে কত বড় ভুল আপনারা বুঝতেই পাচ্ছেন না। আমি তোমাকে ভালোবাসি আর I love you এই কথাটা বলে দেওয়া যায়, পালন করা এত সোজা নয়। পালন যিনি করেছেন তিনি শ্রেষ্ঠ হবেন, তিনি একমাত্র সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে রাধারানী। তিনি পালন করতে পেরেছিলেন, তাই তিনি শ্রেষ্ঠ জায়গায় গেছেন। আপনারা পালন করতে পারেননি, পারবেন না, তাই আপনারা যেতে পারবেন না। কেননা আপনাদের ভালোবাসা ভগবানের সঙ্গে কেবলমাত্র স্বার্থের সম্পর্ক, শুধু ব্যবসা করতে এসছেন ভগবানের সঙ্গে। মায়েরা, বাবারা, খুব মন দিয়ে শুনবেন। আমরা এখনকার দিনে যারা যারা ভগবানকে ভালোবাসার ঢং করি, যারা ভক্ত হওয়ার ভান করি, তারা নাইনটি ফাইভ পার্সেন্ট ভক্ত ভগবানের সঙ্গে কেবলমাত্র ব্যবসার সম্পর্ক রাখে। মন্দিরে যায়, মাথা ঠোকে, মাথা ফাটিয়ে ফেলে, আর শুধু ভগবানের কাছে চাইতে থাকে, এটা দাও, ওটা দাও, সেটা দাও, জায়গা দাও, জমি দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ধন দাও, সম্পত্তি দাও। চাওয়ার জন্য যদি যাবে তাহলে ভগবানের কাছে গেছো কেন? যাও ব্যবসাদের দোকানদারের কাছে যাও। ওইটা দেওয়ার জন্য ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড খুলে বসেননি। যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন তার কাছে আপনি মানত করছেন যে আমাকে যদি দু বিঘে জমি পাইয়ে দাও, তোমার মাথায় একটা সোনার মুকুট দেব। কাকে দিয়ে কি ভোলাচ্ছেন, কি দিয়ে কাকে ভোলাচ্ছেন? জগতের সামান্য বস্তু দিয়ে আপনি জগৎপতিকে ভোলানোর চেষ্টা করছেন, মানে আপনি ব্যবসার সম্পর্ক করেছেন। আর যেখানে ব্যবসার সম্পর্ক হয় সেটা শুধু স্বার্থের সম্পর্ক, সেখানে ভালোবাসা থাকে না। ভালোবাসা মানেই হলো নিজেকে শুধু বিকিয়ে দেওয়া, ভগবানের চরণে শুধু লুটিয়ে দেওয়া। রাধারানী কেন শ্রেষ্ঠ? রাধারানী গোবিন্দের চরণে নিজের যা কিছু আছে সব কিছু লুটিয়ে দিতে চেয়েছেন, গোবিন্দের কাছে এক বিন্দু কোনোদিন চাওয়ার চেষ্টা করেননি।
তাই চাওয়ার চেষ্টা করেননি, তাই তিনি শ্রেষ্ঠ, তিনি উৎকৃষ্ট। আর আমরা কেবল চাওয়ার চেষ্টা করি, তাই আমরা হলাম নিকৃষ্ট। তাই ভালোবাসা পাওয়া এত সোজা নয়, অনেক কাঠ খড় পোড়াতে হয়। ওই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের গান আছে যে সখী ভাবনা কাহারে বলে। শুনেছেন গান? এ গানটা শুনেছেন? সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা। শুনেছেন তো? হ্যাঁ কি না কিছুই বলছেন না? শুনেছেন তো? ব্যাস, তাহলে শুনেছেন যখন আর গাওয়ার দরকার নেই। হ্যাঁ গাইবো? শুনেছেন তো, আবার গাইবো? এক গান আবার কবার গাইবো? এই যে আপনারা এই যে আপনারা বলছেন না গান গান, এই হচ্ছে প্রকৃত মধুময় গান, এই হচ্ছে প্রকৃত অমৃতময় গান। যে গান দুদিন শোনার পর দূর করে ফেলে দিতে ইচ্ছে করে, সেই গান কখনো অমৃতময় গান হতে পারে না। আর যে গান লক্ষবার শোনার পরেও কখনো মনের আশা মেটে না, সেই গানগুলোর মধ্যেই অমৃত লুকিয়ে রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গান সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
না কাহারে বলে সখী যাতনা কাহারে বলে, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
এখানে যারা গান শুনছো, যারা গান শুনছো, এই যে মায়েরা সবাই একটু চিৎকার বেশি করছে, একটু বসো, অতিরিক্ত গন্ডগোল হয়ে যাচ্ছে। আসলে এত লোক ছুটে এসেছে কীর্তন শোনার জন্য, এই জায়গা বেশ, জায়গা কম, লোক বেশি হয়ে গেছে। সবাই যারা যারা এসেছেন, যারা যেখানে দাঁড়িয়ে পড়েছেন দাঁড়িয়ে পড়ুন, আর যে বসতে পেরেছেন তারা বসে পড়ুন। ওই এইটুকু এইটুকু জায়গা দিতে পেরেছে কমিটি, আর বেশি পারবে না। হ্যাঁ, তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ভাড়া করতে হবে, আর পারবে না। আপনারা যেমন অবস্থায় আছেন বসুন, কষ্ট করে গানটা একটু শুনে যান। বলছে ভাবনা কাহারে বলে, যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, তো ভালোবাসা কারে কয়? প্রশ্নচিহ্ন থাকলেও ওইটাই সিদ্ধান্ত, সে কি কেবলই যাতনাময়? ওইটাই হচ্ছে আসল কথা, ভালোবাসা হচ্ছে যাতনাময়। জেনে রাখবেন, যারা যারা কৃষ্ণকে ভালোবেসেছেন আর আপনারা যারা যারা কৃষ্ণকে ভালোবাসবেন, মনে মনে একটা স্থির সিদ্ধান্ত নিয়ে রাখুন আর মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন, কৃষ্ণকে ভালোবেসেছেন মানে আপনাকে সারা জীবন চোখের জলে কাঁদতে হবে।
ভগবানকে ভালোবেসেছেন মানে সারা জীবন চোখের জলে আপনাকে কাঁদতে হবে। যদি কাঁদার মানসিকতা থাকে তাহলে ভালোবাসুন, নইলে টাকা পয়সা ভালোবাসুন, তাতে অনেক বেশি লাভ হবে, অনেক বেশি লাভ হবে। কিন্তু ভগবানকে ভালোবাসতে গেলে চোখের জল সার হবে, এইটা মনে করে ভালোবাসবে। তার প্রমাণ আছে, আমি দিয়ে দিচ্ছি প্রমাণ, শাস্ত্র ধরে প্রমাণ দিয়ে দেবো। সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত চার যুগের প্রমাণ আমি দেবো আপনাদের। আপনারা এতদিন ধরে গান শুনছেন, আপনারা বিদগ্ধ শ্রোতা, আপনারা বলুন সত্যযুগে প্রহ্লাদ ভগবানকে ভালোবেসে হেসেছেন বেশি না কেঁদেছেন বেশি? ধ্রুব ভগবানকে ভালোবেসে হেসেছেন বেশি না কেঁদেছেন বেশি? কেঁদেছেন বেশি। রামচন্দ্রকে ভালোবেসে সীতামা হেসেছেন না কেঁদেছেন? কেঁদেছেন। কৃষ্ণকে ভালোবেসে রাধা হেসেছেন না কেঁদেছেন? কেঁদেছেন। কলিযুগে মীরাবাই কৃষ্ণকে ভালোবেসে হেসেছেন বেশি না কেঁদেছেন? কেঁদেছেন। গৌরাঙ্গকে ভালোবেসে বিষ্ণুপ্রিয়া হেসেছেন বেশি না কেঁদেছেন? কেঁদেছেন। তাহলে সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত প্রমাণ আছে, যারা যারা ভগবানকে ভালোবেসেছে তারাই ভগবানের জন্য কেঁদেছে। আর আপনি ফুর্তি করতে করতে ভগবান পাবেন, হাসতে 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 জীবনে পাবেন না। কৃষ্ণ বলে কাঁদার যে কি সুখ, সেটা যারা কাঁদতে জানে তারাই জানে, আর কেউ জানে না। কৃষ্ণ বলে কান্নার যে সুখ, সেটা পৃথিবীর কোটি টাকার সম্পত্তির থেকেও অনেক বেশি উৎকৃষ্ট। একবার কেঁদে তো দেখুন, একবার ভালোবেসে তো দেখুন। শুধু তো চেয়ে গেছেন ভগবানের কাছে, ভগবানকে কিছু দিয়ে তো দেখুন। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাত না যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে, আকাশেরও তারাতে আগে কায়। আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ।
দেখবেন একটা বাজারে একটা ফুলের দোকান বসে, একটা বাজারে একটা হয়তো ফুলের দোকান বসল, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত একশোখানা লোক গেছে তার কাছে ফুল কিনতে। এই একশো জন গেছে কিন্তু একশো রকমের মানসিকতা নিয়ে। কেউ ফুল কিনতে গেছে ঘর সাজাবে, কেউ ফুল কিনতে গেছে প্রেমিকের হাতে দেবে বলে, কেউ ফুল কিনতে গেছে বাবার চরণে দেবে বলে, কেউ ফুল কিনতে গেছে ঘর ডেকোরেশন করবে বলে, কেউ ফুল কিনতে গেছে বিয়ে বাড়ি সাজাবে বলে, কেউ ফুল কিনতে গেছে শ্মশানে মৃত বাবার চরণে দেবে বলে, কেউ আবার ফুল কিনতে গেছে ভগবানের চরণের পুজোর সেবায় লাগিয়ে ভগবানের সেবা করবে বলে। এই যে এতগুলো ফুল এতগুলো জায়গায় যে গেল, সবার থেকে ভাগ্য কার ভালো? কোন ফুলটার ভাগ্য ভালো বাবা? যে সরাসরি ভগবানের সেবায় গেল। আপনারা জেনে রাখুন, আপনারা হলেন ফুলের মতো, আপনারা প্রত্যেককে ফুলের মতো, জীবনটাকে ফুলের মতো চিন্তা করবেন যে ভগবান অনেক কষ্ট করে আপনার এই জীবনটিকে, মানব দেহটিকে সাজিয়ে গুছিয়ে জগতে প্রেজেন্ট করেছে, জগতে উপহার দিয়েছে। এটাকে যেখানে সেখানে নোংরামোর মধ্যে ফেলে রাখার জন্য নয়। একটা ফুলের যেমন ভাগ্য হয় ঈশ্বরের চরণে সেবা করার পরে, তবে মানব জীবনেরও সার্থকতা যদি ভগবান গোবিন্দের চরণ সে লাভ করতে পারে, তবেই তার সার্থকতা। জীবনটিকে ফুল ভাবুন, ফুল ভাবছেন না, জীবনটিকে ফুর্তি আনন্দের একটা যন্ত্র মনে করে ফেলেছেন। তাই আপনাদের দুঃখ দুর্দশা জীবনে কাটবে না, কাটছে না, আর কাটবেও না। কেননা আপনি শুধু জীবনটিকে এনজয় করার জন্য নিয়েছেন, আর ভগবান জীবনটিকে দিয়েছেন মানব দেহ পেয়ে যাতে তুমি চুরাশি লক্ষ জনের ভ্রমণ থেকে উদ্ধার করে গোবিন্দের চরণে শরণ প্রাপ্ত হতে পারো, শরণাপন্ন যাতে হতে পারো। তুমি ভাবছো না, তুমি জানছো না, বোঝার চেষ্টাও করছো না। ওই টিভিতে কিছু কিছু লোক গিয়ে বসে আর মাথার মধ্যে কুমন্ত্রগুলো ঢোকায় যে একটাই জীবন পেয়েছো, একবারে হেসে খেলে আনন্দ করে এনজয় করে কাটিয়ে দাও। বিবেকানন্দ যদি এনজয় করতে চাইতো তাহলে নরেন্দ্রনাথ দত্ত হয়ে থাকতো, বিবেকানন্দ কোনোদিন হতে পারতো না। রামকৃষ্ণ ঠাকুর যদি এনজয় করতে চাইতো তাহলে ওই গদাধর হয়েই থাকতো, রামকৃষ্ণ পরমহংসদেব হতো না। নেতাজি সুভাষচন্দ্র বোস জীবনটিকে যদি এনজয় করতে যদি চাইতো তাহলে সে সুভাষ থেকে যেত, নেতাজি সুভাষচন্দ্র বোস হতো না। জীবনের উদ্দেশ্যটাকে ভাবুন। জগতে এসেছেন যখন কোন একটা কর্ম নিয়ে এসেছেন, সেই কর্মটাকে সার্থক করুন আর জীবনের মূল লক্ষ্য রাখুন যে জগতে কাজ করতে এসেছি, যাব যখন স্বরূপেতে সবার হয় গোলকেতে স্থিতি, যেন ভগবানের চরণে চলে যেতে পারি। কখন চলে যাব কেউ জানে না, যাবার কালে যেন গোবিন্দের নাম নিয়ে যেতে পারি।
ফুলের মতো হওয়ার চেষ্টা করুন, ভগবানের চরণে সেবায় দেওয়ার চেষ্টা করুন। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়ে, সে কি কে বলি যাত নাময়, সে কি কে বলি যাত নাময়, সে কি কে বলি যাত নাময়। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাব। তাই ভগবানকে যারা ভালোবাসবেন, দয়া করে স্বার্থের সম্পর্ক ভগবানের সঙ্গে রাখবেন না। ভগবানের সঙ্গে কেবলমাত্র ভালোবাসার সম্পর্ক রাখুন। আর ভালোবাসার মধ্যে যে আনন্দ পাওয়া যায়, ওই আনন্দ আপনি জীবনের কোথাও কোনো টাকা পয়সা দিয়ে রোজগার করতে পারবেন না। সেই আনন্দের ঘনমূর্তি হলো আমার গৌরাঙ্গ মহাপ্রভু। রাধা কৃষ্ণ মিলিত তনু হয়ে আনন্দের ঘন স্বরূপ হয়ে তিনি আজকের আমাদের কলিযুগের মাঝে অবতীর্ণ হয়েছেন। তাই ভক্তগণকে সঙ্গে নিয়ে তিনি আজকে সুরধনির তীরে আনন্দ বিতরণ করছেন। সুরধনির তীরে আজি গৌর কিশোর সহচর মেলি গোরা আনন্দে বিভোর। ভক্তগণকে জিজ্ঞাসা করছি, হরিনাম শুনলে আপনাদের আনন্দ হয় কি না? ও মায়েরা হয়? সত্যি বলছো? কীর্তনে বেশি আনন্দ না কাঁচা বাদাম ভাজা বাদামে বেশি আনন্দ? হ্যাঁ, কীর্তনের আনন্দ বেশি তো বাবা। দেখবেন অনেক গান বেরোয়, ওই দুদিন কানকে ঝালাপালা করে দিয়ে দূর হয়ে চলে যায়। কিন্তু হরি হে বধূ হে কৃষ্ণ হে গৌর হে কোনোদিন বন্ধ হবে? কোনোদিন বন্ধ হবে না। কেননা এটা ভক্তদের হৃদয়ের আকুলতার ডাক, এ বন্ধ হওয়ার কখনো নয়। তাই কীর্তন সর্বশ্রেষ্ঠ ছিল, কীর্তন সর্বশ্রেষ্ঠ আছে, আর কীর্তন সর্বশ্রেষ্ঠ থাকবে। আর কারোর কিছু করার নেই। ও যে যত বড়ই হম্বিতম্বি করে লাফালাফি করো, কীর্তন শ্রেষ্ঠ ছিল, আছে, থাকবে। সেটাকে আপনারা যদি হৃদয় দিয়ে প্রকৃত কীর্তন যদি শুনতে পারেন, তাহলে আপনাদের জীবনে কল্যাণ হবেই হবে, গ্যারান্টি একেবারে।
তবে প্রথমে বললাম ভেজাল নয়, সঠিক কীর্তন শুনতে হবে। আজ আমার মহাপ্রভু সকালবেলায় হরিনাম করতে বেরিয়েছেন, ভক্তগণ সঙ্গে নিয়ে সবাইকে নিয়ে কীর্তন করছেন, নাম করছেন। জেনে রাখুন, ভগবান মহাপ্রভু আমার দুই প্রকার হরিনাম করতেন, কীর্তন করতেন দুই প্রকার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি ওই খোল করতাল সঙ্গে নিয়ে সবাইকে নিয়ে আজকে তিনি হরিনাম কীর্তন করতেন, এটা নাম সংকীর্তন। আর সন্ধ্যাবেলায় হয়ে গেলে শ্রীবাসের আঙিনার দরজা বন্ধ করে কেবলমাত্র অন্তরঙ্গ ভক্তদেরকে নিয়ে তিনি যেটি করতেন সেটি হচ্ছে পদাবলী রস কীর্তন। ওই কীর্তনটা শোনার সৌভাগ্য সবার হয় না, বা বোঝার সৌভাগ্য সবার হয় না, ওই জন্যে ওই কীর্তনটি ওই শ্রীবাসের দরজার আঙিনা বন্ধ করে করতেন। আর যেহেতু সবার সঙ্গে হই হুল্লোড় করে নাম কীর্তন করা যায়, তাই সবাইকে নিয়ে তিনি নাম সংকীর্তন করতেন। এই গদাধর, ও শ্রীবাস, অদ্বৈত, চলো সবাই মিলে একটু কীর্তন করি। হ্যাঁ, খেলো এ বিনোদ খেলা, খেলো এ বিনোদ খেলা, আমার গোরা বনমালী, খেলো এ বিনোদ খেলা,
গোরা বনমালী
আ খেলো এ বিনোদ খেলা, আমার গোরা বনমালী, খেলো এ বিনোদ খেলা।
গোরা বনমালী
ওগো পুলিন বিহার করে, পুলিন বিহার করে আমার ভকত মণ্ডলী, পুলিন বিহার করে
বিহার ভক্ত মণ্ডলী,
প্রভু আমার খেলে হরি নামের খেলা।
প্রভু খেলে হরি নামের খেলা।
এই তোমার কি খেলা ভাল লাগে সব থেকে? এর ক্রিকেট খেলা ভাল লাগে। এই তোর কি খেলা ভাল লাগে?
ফুটবল খেলতে খুব ভালো লাগে।
এর ফুটবল খেলতে ভালো লাগে। ও মায়েরা, তোমাদের কি খেলতে ভাল লাগে? হ্যাঁ, তোমাদের সিরিয়াল ভাল লাগে?
হরিনামের খেলা সত্যি বলছো তো? এই হরিনামের খেলা কে শিখিয়েছে? আমার মহাপ্রভু, আমার নিমাই, আমার গৌর। ও তো আমার হৃদয়ের টুকরো, হৃদয়ের ধন। তাহলে সে যখন আজকে সবাইকে নিয়ে হরিনামের খেলা করছে, তাহলে আপনাদের আনন্দ হবে না? কি আনন্দ হচ্ছে কি না? হরিনামের আনন্দ হচ্ছে কি না? খেলে হরিনামের খেলা,
প্রভু খেলে হরি নামের খেলা,
দেখো দেখো সঙ্গে কত ভক্তের মেলা, ওগো খেলে হরি নামের,
সঙ্গে দেখো ভক্তের মেলা, খেলে হরি নামের খেলা।
দেখো দেখো সঙ্গে কত ভক্তের মেলা, হরি বলায় আর বাহু তোলা।
সঙ্গে দেখো ভক্তের মেলা, হরি বলে আরে বাহু তোলা।
আহা হৃদয় মন্দির হলো তলা, খেলে হরি নামের খেলা।
হৃদয় মন্দির হয় উতলা, খেলে হরি নামের খেলা।
ও আমার দূর হলো ত্রিতাপি জ্বালা, খেলে হরি নামের খেলা,
খেলা দূর হলো ত্রিতাবে জ্বালা, খেলে হরি নামের খেলা।
খেলে হরি নামের। ওগো দূর হলো আমার মায়ার জ্বালা, মুখে হরি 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 বলা, খেলে হরি।
হরি নামের খেলা, কৃষ্ণ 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 বলা, খেলে হরি নামের খেলা। হরি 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 বলা, খেলে হরি নামের খেলা, খেলে হরি নামের খেলা।
ও পুলিন বিহার করে ভগত মণ্ডলী, পুলিন বিহার করে ভগত মণ্ডলী।
ও বিহার।